আসসালামু আলাইকুম আর এস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর বিডিতে আপনাদের স্বাগতম সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার প্রথম আসি বাংলাদেশ ও ভারত নিয়ে একটি প্রতিবেদন বাংলাদেশে ভারতের পণ্য রপ্তানি করতে না পেরে ভারতীয় কৃষকের ভিন্ন রকমের প্রতিবাদ ও আত্মহত্যার প্রবণতা বিস্তারিত ভারতীয় গণমাধ্যম কর্মী মুখ্য রঞ্জন ঘোষ কখনো লাভ কখনো দৌরাছেন আবার কখনো চিৎকার চেচানো করছেন বলছেন আজ কবি সব কথা দিচ্ছেন নানা ধরনের বিবরন্তিকর তথ্য বাংলাদেশ থাকবে না থাকবে না বাংলাদেশ এই বুঝি বাংলাদেশ থেকে হারিয়ে গেছে চট্টগ্রাম রংপুর আজ আমি চিৎকার করব না আজ আমি রেগে কথা বলবো না আমি অভিমান করেছি আমি শোকাহত এমন অসংখ্য উদ্ধত কথাবার্তার মাধ্যমে অনাবর্ত সব বিবরন্তিকর তথ্য গুজবীর জন্ম দিয়ে চলেছেন ভারতীয় জনপ্রিয় চ্যানেলের রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর হেড অফ ইনক্লুড হিসাবে কর্মরত মুখ্যরঞ্জন ঘোষ আর আমরা বলবো বেটা মূর্খ পারলে চট্টগ্রাম রংপুর দখল করে দেখা দেখি তোদের কোন কিসের হ্যাডাম বাংলাদেশের সাথে লাগতে শোনা বাঙালিরা কিন্তু লড়ানোর অভ্যাসই বেশি পলাশি প্রান্ত থেকে নবাব সিরাজুদ্দোলা থেকে শুরু করে ইংরেজ পাকিস্তান স্বৈরাচারী এর সাত স্বৈরাচারী হাসিনা এরপর কিন্তু তোদের পালা যদিও তোদের অনেক সহচার আমরা বাংলাদেশ থেকে বিদায় করেছি আচ্ছা দুই হাজার চব্বিশ এখন তোদের পালা আর শুনেছ পাকিস্তান কি বলছে আমাদের মেরা ভাই হে বাংলাদেশ মেরা ভাই হে তাদের দিকে যারা আখ তুলে তাকাবে তাদের আখ নিকলে নিব আর পাকিস্তানি যত অ্যাটেন বোমা সব বাংলাদেশি ভাইদের কারণ আছে বলার দায় কেননা সত্যিই ভারতের সাথে কোনো যুদ্ধ হানামা বাজলে অবশ্যই পাকিস্তান থাকবে বাংলাদেশের পক্ষে ইনশাল্লাহ কেননা তারাও মুসলিম দেশ আর ভারতীয় ওই মূর্খ রঞ্জন ঘোষ তিনি পাগলের উপাধি পেয়েছেন এবার তিনি খোদ ভারতের কৃষকই তার বিরুদ্ধে খেপেছে তার বাড়ির সামনে আন্দোলন করছে তারা মনে করছে তার এই উন্মাদনার কারণেই বাংলাদেশের বাজার হাতছাড়া হতে যাচ্ছে এসব কৃষকেরা বাংলাদেশে আলু এবং পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে না পেরে রাস্তায় বসার উপক্রম হয়েছে ইতিহাস বলছে ভারতের কৃষকেরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটেছে বোঝেন বাংলাদেশের টাকা থাকলে পাকিস্তান চীন বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা পণ্য আমদানি করতে পারবে এটা কোনো ব্যাপার না কথায় আছে ভাত হয় না আমরা পণ্য রপ্তানি করতে পারবো কিন্তু আপনারা শুধু শুধু বাংলাদেশের বিরুদ্ধে লেগে থাকেন কেন ভারতীয় গণমাধ্যমকে বলতে চাই আপনারা কেন আমাদের দেশ নিয়ে বিভ্রান্তকর সংবাদ প্রচার করেন আপনারা পণ্য না দিলে বাংলাদেশ না খেয়ে থাকবে না শুনেন ভাই কৃষকরাই তার বিরুদ্ধে আপনারা আপনাদের দেশ নিয়ে পড়ে থাকেন আমরা আমাদের দেশ নিয়ে থাকি তাই টাকা থাকলে পণ্যেরও অভাব হয় না অযথা বাংলাদেশের সাথে লড়তে এসেন না আর শুনুন লড়াতে যতক্ষণ দৌড়াতে কিন্তু ততক্ষণ এবার ঠেলা বুঝবেন বাড়িতেও সাধারণ কৃষক ভাইদের তারা কিন্তু অলরেডি প্রতিবাদ শুরু করে দিয়েছে আর একটি কথা বলি যখন আপনারা বাংলাদেশের সীমান্তে এসে বলবেন দুলোভাই ও দুলোভাই কিছু আলু পেঁয়াজ নেন না তখন কিন্তু বাংলাদেশের লোকেরা বলবে। নেহি খেঙ্গা অর্থাৎ বুঝেন আপনারা আপনাদের পণ্য নিয়ে অনেক বিপদে পড়ে থাকবেন কেননা বাংলাদেশিরা কিন্তু অলরেডি চীন এবং পাকিস্তানের সাথে ব্যবসা শুরু করে দিয়েছি পাকিস্তান থেকে অলরেডি দুটো জাহাজ এসে এসেছে বাংলাদেশে। তা অবশ্যই আপনাদের মিডিয়ারা জানে এবং তারা সংবাদটা প্রচার করেছে তার থেকে নাকি এয়ার বোমা এবং বিভিন্ন ক্ষেমণাস্ত্র এনেছে না ওই সব পণ্যবাহী জাহাজ ছিল আপনাদের বাদ দিয়ে কেটিং করে এখন আমরা পাকিস্তান এবং চীনের সাথে ব্যবসা শুরু করে দিয়েছি আপনাদের দেশের কৃষকেরা এবং ওই যারা হোটেল ভাড়া দিত এবং হাসপাতালে গিয়ে দেখেন কোনো লোক নেই আমরা অনেক দেশে দেশে যেতে চিকিৎসার জন্য আপনাদের যাওয়া লাগবে না বাংলাদেশের ক্ষেত্রেও আরো উন্নত করা হবে কিন্তু আপনাদের দেশে আর যাওয়া হবে না আপনারা বাংলাদেশের দিকে তাকেই থাকা লাগবে এবং বলা লাগবে ভাই আসুন আপনাদের সাথে আবার আমরা ব্যবসা বাণিজ্য করি তখন আমরা কিন্তু চিন্তা ভাবনা করে দেখবো আপনাদের रखा जाए कि ना लिस्टे आज ये पोर्शन थी सलाम अलैहिंमा रकम कल्ला ही अवर करता हूँ